এই অনুভূতি, অনুভব যদি আপনার মনে জাগ্রত হয়, তবে আপনার কীর্তন শোনাটা সার্থক হবে, তবে স্বরূপে আরো দর্শন হবে। হরিবল। তারা জন্মের মতো বিকায়ে যাই রে, ওরে তাদের দশা প্রিয়া এমন এমন হয় রে।
জনমের মতো তারা বিকায়ে যায় রে, তাদের দশা প্রিয়া এমন হয় রে।
ওরে নিজের বলতে কিছু মায়ের, আমাদের নিজের বলতে কিছু আছে? যা কিছু আছে সবই ভগবানের দান। এই ভগবানের জিনিস, ভগবানের গৃহ যদি ভগবানের চরণে দিতে পারি, তবেই তোমাদের মনুষ্য জন্মটা সার্থক হবে। আমার নিজের বলতে কিছু রাখে না রে, ওরে জন্মের মতো বিকায়ে যায় রে।
ভালোবাসার মতো ভালোবাসিলে পরে ওরে তার দশা এমন এমন হয় রে।
ওরে ভালোবাসার মতো ভালোবাসিলে ওরে তার দশা এমন হয় রে।
ভালোবাসার মতো ভালোবাসিলে পরে
প্রিয়া তার দশা এমন হয় রে,
তার কাঁদিতে জন চলে যায় রে,
তার দশা এমন হয় রে,
কাঁদিতে জন চলে যায় রে।
তার দশা এমন হয় রে,
ওরে কাঁদিতে জনম চলে যায় রে,
দশা এমন হয় রে,
বলি কাঁদিতে জনম চলে যায় রে।
দশা এমন হয় রে।
বলি মনিহারা ফণির মতো, মনিহারা ফণির মতো প্রাণ দশা এমন হয় রে, কাঁদিতে জনম চলে যায় রে।
প্রিয়া, যে রূপ দেখেছি সেই রূপের কথা ভুলে যা, যে রূপ দর্শন করা যায় সেই রূপ কি আর ভোলা যায়? তখন দেবী মা বিষ্ণুপ্রিয়া বলছে, মরমিরে, এখন আমার অবস্থা কি হয়েছে জানিস? আখি আলোটিতে কত যোগ হেন
আখি পালটিতে কত যুগ হেন মানি,
আঁকি বলটিতে কত
আখি পালটিতে কত যুগ হেন মানি,
আঁকিতে পালটি কত জগহর মানে,
আখি পালটিতে কত যুগ হেন মানি।
আঁকিতে পালটি কত জগহর মানে।
আমার হিয়ার মাঝে গেছে তুমি রূপখানি,
আর হিয়া মাঝে গেছে খানি,
আমার হিয়ার মাঝে গেছে তুমি রূপখানি।
আর মনে অভিলাষে ক্ষমা নাই হয়,
আর মনের অভিলাষে ক্ষমা নাই হল ভোর,
মনে অভিলাষে ক্ষমা নাই হয়।
মনের অভিলাষে ক্ষমা নাই হইব।
গোবিন্দ দাস ভাবে মনি ভেল,
গোবিন্দ দাস বলি হইবেন
নিতাই গৌর হরি হরি। আর
গোবিন্দ দাসে
আমার কাঁদতে যেন চলে গেল,
কাঁদিতে জনম চলে গেল,
চলে গেল
ওই বহু রূপে নয়ন দিয়ে কাঁদিতে যেন চলে গেল।
ওই গৌর রূপে নয়ন দিয়ে কাঁদিতে জনম চলে গেল।
রূপে নয়ন দিয়ে
বলি আমি কিবা করি,
গৌর রূপে নয়ন দিয়ে, গৌর রূপে নয়ন দিয়ে
কাঁদিতে জনম চলে গেল,
কাঁদিতে জনম চলে গেল।
হিয়ার মাঝে গাঁথি থুব গৌর খানে।
হরি বল। যারা গৌরূপে নয়ন দিয়েছি তাদের দশা এমনই হয়েছে। এতক্ষণ আমরা শ্রীধাম নবদ্বীপী সবাই বলে চরণ আমরা আশ্রয় করেছি, এটাই চরণ আশ্রয় করেছি। সবাই যাবো বৃন্দাবনে। তো মায়েরা বৃন্দাবনে যাবে তো? যাবে তো? আচ্ছা বেশ, যারা যারা যাবেন না একটু ধ্বনি করুন তো।
হ্যাঁ, কি আর হচ্ছে না।
এখন যে মায়েরা বাবারা শুনছে একদম মন দিয়ে শুনছে, কোনো সন্দেহ নাই। হরি বল হরি বল। সত্যি কথা, যত রাত্রি গভীর হয় না তত কীর্তন করে আনন্দ বেশি হয়। রাধে রাধে। সত্যি আমার কিন্তু খুব ভালো লাগে। দেখবেন সন্ধ্যাবেলা যত চেঁচামেচি হইচই হয়, যত রাত্রি গভীর হবে তত নিস্তব্ধ হয়ে যাবে। যারা ভক্ত তারা হরিবাসরে বসবে আর এক মনে ভগবানের কথা অমৃত আস্বাদন করবে। হরিবল হরিবল। দেখুন ভজনটা কিন্তু বাবা গোপনের জিনিস, ভজনটা অত্যন্ত গোপনের জিনিস। দেখুন আপনার ভজন আমার ভজন কিন্তু সমান নয়। যার ভজনটা যেমন ভগবানকে সে দেখেও তেমন। রাধে রাধে, হরি বল। তো চলুন যাই সবাই বৃন্দাবনে। দেখুন মায়েরা, বৃন্দাবনের রাজা হচ্ছে শ্রীমতী রাধারানী। কারণ সকালবেলা থেকে আপনারা শুনছেন। এইবার অনেক মায়েরা বাবারা বলতে পারে, মা সাধনা, বৃন্দাবন যেখানে হরি নাম সংকীর্তন সেটাই তো বৃন্দাবন, তাহলে নতুন করে আবার তুমি বলছো কেন বৃন্দাবনে যাব? তো মায়েরা, বৃন্দাবন একটা নয়, বৃন্দাবন হচ্ছে পাঁচটা। একটা হচ্ছে উত্তরপ্রদেশ, যেখানে রাধা গোবিন্দ লীলা করেছিলেন, সেটা একটা বৃন্দাবন। শ্রীধাম নবদ্বীপ, ওটা হচ্ছে গুপ্ত বৃন্দাবন। এতক্ষণ এই স্থানটা ছিল গুপ্ত বৃন্দাবন, অর্থাৎ শ্রীধাম নবদ্বীপ। এই জায়গাটার নাম কিন্তু আজকে বিএম পাড়া নয়, এই জায়গাটা হচ্ছে আজকে নববৃন্দাবন তৈরি হয়েছে বল। আর কোথায় বৃন্দাবন? যেখানে তুলসীর কারণ সেখানে হয় বৃন্দাবন, যেখানে হরিনাম সংকীর্তন সেটাও বৃন্দাবন। তাহলে কটা হলো মায়েরা শুনেছেন? কটা হলো? কটা হলো? চারটে হয়েছে। একটা বৃন্দাবন উত্তরপ্রদেশ, আবার শুনে নিন। একটা হচ্ছে শ্রীধাম নবদ্বীপ গুপ্ত বৃন্দাবন, যেখানে তুলসী কানন সেটা একটা বৃন্দাবন, যেখানে হরি নাম সংকীর্তন সেটা একটা বৃন্দাবন। এই হলো চারটে বৃন্দাবন। তাহলে আর একটা বৃন্দাবন কোথায়? আরেকটা বৃন্দাবন হলো ভক্তের হৃদয় রূপ বৃন্দাবন।
রাধে রাধে।
বুঝেছেন না? বলছি যা আছে বিশ্ব ব্রহ্মাণ্ডে তা আছে এই দেহ খণ্ডে। হরি বল হরি বল। অনুরাগী শ্রোতা হলে তবে অনুরাগী ভক্ত হলে বলতে খুব ভালো লাগে। তো আজকে আমার খুব ভালো লাগছে, তাই সবাই মিলে রাধারানীর নাম গাইতে গাইতে আমরা যাব সেই লীলাভূমি, আমার রাধারানীর চরণ আশ্রয় করে মধুর বৃন্দাবন।
চলো মন শ্রী বৃন্দাবন ধাম, रोटी राधा राधा नाम मिलेंगे,
क्या मिलेंगे?
कुंज बिहारी
और।
मिलेंगे बंशी।